হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা আবার চলে এসেছি SmartSwitch নিয়ে, যেটা দিয়ে আপনার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনার বাসার ফ্যান, লাইট, মোটর বা যে কোনো জিনিসকে আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো সবগুলো সুইচে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ফ্যান লাইটের সুইচ আছে, যেটা দিয়ে আপনার বাসার যে কোনো ফ্যানকে আপনারা অন অফ করতে পারবেন এবং কি লাইটকে অন অফ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্যান অন অফ করার যে সুইচ এবং কি লাইট অন অফ করার সুইচ, এবং কি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন দুইটা বাটন, এটা দিয়ে ফ্যানের স্পিডটা বাড়াবেন, এটা দিয়ে আপনারা কমাবেন। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা সুইচ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব মোটা একটা গ্লাস ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসটা সহজে ভাঙার মতো না, খুবই সুন্দর ক্লিয়ারেন্স। এবং কি যারা এগুলো নিতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন। তো চলেন দেখে আসি আমাদের ডিভাইসগুলো কীভাবে কাজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে ডাটাতে কানেক্ট করা। তো আমি এখন যদি বাংলাদেশে যে কোনো জায়গাতে থাকি, যদি আমি এখানে যদি ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্যানটা অফ হয়ে গেছে। তো আমি সেমভাবে যদি এখানে ক্লিক করি, আমার এখানে লাইটটা অফ হয়ে গেছে। আবার ক্লিক করলে সাথে সাথে কিন্তু অন হয়ে যাচ্ছে। তো এভাবে আমি চাইলে কিন্তু এখান থেকে ফ্যানের স্পিডটাও কন্ট্রোল করতে পারি। আপনারা দেখতে পারেন এখানে ফ্যানের স্পিডটা আমি বাড়াইতে কমাইতে পারতেছি। আবার আমি যদি এখানে ক্লিক করি, সাথে সাথে ফ্যানটা কিন্তু অফ হয়ে যাচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আবার ক্লিক করার সাথে সাথে কিন্তু অন হয়ে যাচ্ছে। তো সেম জিনিস যদি আমি এখানে এখানে করি, এখানে করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফ লেখা উঠতেছে। আবার যদি এখানে অন দিই, সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অন লেখা উঠতেছে। তো আমি এটা কিন্তু ডাটার মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে আমি কিন্তু কন্ট্রোল করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা মোটরের একটা সুইচ দেখা যাচ্ছে, এটা দিয়ে আপনারা নয় হাজার ওয়াট পর্যন্ত মোটর লোড দিতে পারবেন এবং কি হেভি একটা মোটর আপনারা এটা দিয়ে অন অফ করতে পারবেন। এটা দিয়ে আপনারা মোটর, এসি, গিজার, হিটার সবই কন্ট্রোল করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে, এবং কি টাচ স্ক্রিনের মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। এখানে যে ভিতরে দেখতে পাচ্ছেন এটা অলরেডি রাতের বেলা বা দিনে আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে অন অফ করায় রাখতে পারবেন, এটা সবসময় জ্বলে থাকবে ওরকম করে রাখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক মোটা একটা গ্লাস ইউজ করা হয়েছে, বডিটাও খুবই স্ট্রং এবং কি ডায়াগ্রাম দিয়ে আছে কিভাবে কোনটা কানেকশন করবেন। এবং কি এখানে আপনারা ওয়ান গ্যাংয়ের সুইচ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে তাদের নাম্বারগুলোতে যোগাযোগ করেন। আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এই ধরনের ইউনিক যেসব গ্যাজেটগুলো আছে তারা সম্পূর্ণ আমাদের চ্যানেলে রিভিউ পেয়ে যাবেন। তো এগুলো কীভাবে ইনস্টল করতে হয় ওই ভিডিওগুলো আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করেন, আমাদের কাছে প্রোডাক্টের স্টক খুবই সীমিত। এখানে আপনারা টু গ্যাংয়ে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা দুইটা লাইট অন অফ করতে পারবেন অনায়াসে অ্যাপসের মাধ্যমে, এবং চাইলে টাচ স্ক্রিনের মাধ্যমে, এবং চাইলে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। এবং কি এগুলোর সাথে কিন্তু রিমোটও পাওয়া যায়, আপনারা চাইলে রিমোটও নিতে পারবেন আমাদের মাধ্যমে, রিমোটের মাধ্যমে আপনারা অন অফ করতে পারেন। এখানে আপনারা ফোর গ্যাংয়ে দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনারা চারটা লাইট বা যে কোনো জিনিস আপনারা অন অফ করতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে নাম্বারগুলোতে যোগাযোগ করেন বা মেসেজ করেন। আর যদি আপনার কোনো মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, বা আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিও আছে ভিডিও কমেন্টে দিয়ে দিবেন, আমরা অবশ্যই এটা সমাধান করার চেষ্টা করব। আর আমাদের প্রোডাক্টের প্রাইসও আমরা কম রেখেছি, যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।